ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিদেশি প্যাভিলিয়নে বিক্রি হচ্ছে দেশি পণ্য, আবার এক দেশের প্যাভিলিয়নে রয়েছে আরেক দেশের পণ্য। ক্রেতাদের অভিযোগ, তাদের সুপরিকল্পিতভাবে ঠকানো হচ্ছে। তারা যাচ্ছেন বিদেশি স্টলে, কিনছেন দেশি পণ্য। ফলে বিদেশি ব্যবসায়ীরাও অনেকটা বিব্রত। তবে দেশি স্টল মালিকরা এই সুযোগকে সাধুবাদ জানাচ্ছেন। মিলন তালুকদারের ক্যামেরায় বাণিজ্য মেলার এগারোতম দিনের খবরাখবর জানাচ্ছেন মুন্নাফ রাশিদ।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বিদেশি স্টল ও প্যাভিলিয়ন থাকবে এটাই স্বাভাবিক। আর ক্রেতাদের বড় একটি অংশ আসে দেশি পণ্যের পাশাপাশি বিদেশি স্টলের সব বাহারি পণ্য কিনতে। তবে ক্রেতাদের সে আগ্রহের চেহারা কিছুটা মলিন। মেলায় বিদেশি প্যাভিলিয়নের নামে ছোট ছোট স্টলে দেশি পণ্য বিক্রি হচ্ছে দেদারসে। এছাড়া নিম্নমানের পণ্যের সমারোহ স্টল জুড়ে। ক্রেতাদের অভিযোগ, বিদেশি পণ্য কিনতে এসে প্রতারিত হচ্ছেন তারা।
এই জন্য তো দাম স্যার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে পনেরোশো টাকা বারোশো টাকা, মানুষ তো প্রতারণা করতেছে।
যখন যেটা খুঁজছি সেটা যদি সেখানে না পাই, মিক্স করা থাকে, তাহলে খুঁজে পেতে সমস্যা হয়।
দেশিগুলো দোকানগুলো একটু আলাদা করলে সবচেয়ে বেশি বেটার হয়, কারণ আমরা একটু আলাদা করে জিনিসগুলো বুঝতে পারবো, কিনতে পারবো।
মেলার এমন অগোছালো পরিবেশে বিব্রত বোধ করছেন বিদেশি ব্যবসায়ীরা।
It's foreign pavilion, but this one is local one. I didn't understand, is this is foreign pavilion? What is local in foreign pavilion? That is very faulty.
তবে দেশীয় স্টল মালিকরা পণ্য বেচাকেনার বড় সুযোগ হিসেবে দেখছেন এটাকে।
হ্যাঁ, আমরা দেশি, বাট আমাদের প্রোডাক্টগুলো ফরেন, মানে ইন্ডিয়ান আছে, থাইল্যান্ড আছে, কোরিয়ান আছে।
ফরেনের কথা ছিল, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রুফ করার জাস্ট বলাতে আমাদের রিলেটিভ আছে বলাতে আমাদের এটা দেওয়া হয়েছে।
এ তো গেল মুদ্রার এক পিঠের কথা, আর অপর পিঠে রয়েছে সাজানো গোছানো সুশৃঙ্খল কিছু চিত্র। তেমনই থাইল্যান্ড ও তুরস্কের মনোমুগ্ধকর প্যাভিলিয়ন।
এগুলো তো বাইরে অত অ্যাভেলেবল না, এখানে অ্যাভেলেবল। আসা যদি পছন্দ হয়, স্বাদ এবং সাধ্যের সমন্বয় ঘটলে কিনব।
আমরা এখনও তেমন একটা সাড়া পাইনি, মোটামুটি সাড়া পাচ্ছি। দু একদিন পর আশা করা যায় সাড়া পাবো।
তবে ক্রেতা ও বিক্রেতা উভয়েরই দাবি, মেলায় দেশি এবং বিদেশি পণ্যের মিশ্রণ না ঘটিয়ে আলাদাভাবে এসব পণ্য উপস্থাপন করবার। Munnaf Rashid, news nine, Dhaka.